হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি যাচ্ছি রাসের মেলা, রাসের মেলা দেখতে। তো তোমরা আমার সাথে চলো, দেখবে কি সুন্দর আজকে তোমাদেরকে আমি রাস মেলা দেখাবো। তো আমি দেখো স্কুটি নিয়ে চললাম, বউকে পেছনে বসিয়ে, সাথে কুট্টুসও ছিল। এই দেখো রাসের মেলা হচ্ছে চাকদা রোড, দেখতে পাচ্ছ এই চাকদা রোড। আর দুদিকে দেখো কত সুন্দর লাইটিং, এই লাইটিংগুলো কিন্তু অনেকটা দূর পর্যন্ত দিয়েছে। আর এটা কিন্তু পুরো রাস্তার উপরে রাসের মেলাটা হয়ে থাকে। এটা চাকদা রোডে চালকির ওপর, এই চালকি বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু প্রতি বছর সুন্দর রাসমেলা হয়। তো গত বছর আরও অনেক বড় মেলাটা হয়েছিল, এবছর দেখলাম একটু ছোট করে করা হয়েছে। লাইটগুলো গত বছর পুরো ফুল রাস্তা জুড়ে রাখা হয়েছিল, এবছর কিন্তু অতটা জাঁকজমক করা হয়নি। তো তোমাদেরকে বলে রাখি, প্রায় সাত আট দিন ধরে চলে এই মেলাটা, আর প্রতিদিনই প্রায় এখানে দেখো অনুষ্ঠান হয়ে থাকে। এই যে দেখো ডান দিকে মন্দির, আর তার পাশে স্টেজটা করেছে, এই স্টেজে প্রতিদিন সন্ধ্যার থেকে কিন্তু প্রোগ্রাম চলে। তো তোমরা চলো, তোমাদেরকে আমি এবার মেলাটা ঘুরিয়ে দেখাবো। সামনে কিন্তু অনেক বড় মেলা হচ্ছে, আর মেলায় অনেক কিছু কিন্তু পাওয়া যায়, তোমাদেরকে সব দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা আমার সাথে দেখতে থাকো। তো আমরা এখন চলে এসেছি একদম মেলার সামনে। এই দেখো কি সুন্দর রাসের ঠাকুরগুলো সাজানো আছে পরপর, তারপরে আছে জাম্পিং এবং বাচ্চাদের প্রচুর রাইডস এখানে দেখতে রাখা আছে। আর এরপরেই কিন্তু ডান দিকে মেলা পুরো সাজিয়ে গুছিয়ে দোকানপাট সমস্ত কিছু এখানে কিন্তু পসরা সাজানো আছে। তোমাদের যার যেটা ভালো লাগবে তোমরা এখান থেকে কিনতে পারো। এবং এখানে কিন্তু ভীষণ কম দাম, দশ টাকা থেকে শুরু করে সমস্ত রকম রকম দামের জিনিসপত্র কিন্তু এখানে বেচা কেনা হয়। বাচ্চাদের থেকে শুরু করে বড়দের ঘরের সরঞ্জাম সব কিছুই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো আমি অনেক ঘোরাঘুরি করলাম, কুট্টুসের মার অনেক কিছু পছন্দ হলো, এখান থেকে কিছু কিছু জিনিস ঘর সাজানোরও কিছু কিছু এখান থেকে আমরা কেনাকাটা করলাম। আর শুধু কেনাকাটাই নয়, আমরা এখান থেকে কিছু খাবারও খেয়েছিলাম। তো তোমরা আমাদের সাথে থাকো, দেখো আমরা কি খাবার খেয়েছি, কি কেনাকাটা করেছি, সব কিছু কিন্তু তোমরা দেখতে পাবে। আর কোথায় কি বিক্রি হচ্ছে দেখো, তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমরা সব দেখাবো। দেখতে পাচ্ছ কিন্তু এখানে অনেক রকম পসরাই সাজানো আছে, যেমন ব্যাগ, হ্যাঁ লেডিসদের জন্য বিভিন্ন রকম ব্যাগ এবং বাচ্চাদের জন্য প্রচুর খেলনা। তো এইগুলো তোমাদের যদি মনে হয় যে তোমরা নিজেদের জন্য কিনবে, এই মেলা থেকে কিন্তু অবশ্যই কম দামে কিনে নিয়ে যেতে পারো। আমি মেলাটা এদিক ওদিক ঘুরছি, আর এদিকে দেখো মিলি তার সাজার জন্য কিছু কেনাকাটা শুরু করে দিয়েছে। আর দেখো কুট্টুস সামনে একটা বেলুন ঝুলছিল, সেই বেলুনটাই ধরাধরি করা শুরু করে দিয়েছে, ওর নাকি বেলুনটা পছন্দ হয়েছে। তারপর আমরা মেলা ঘুরলাম, কেনাকাটা করলাম এবং বাইরে এসে দেখো ঠাকুর দেখতে এসেছি। এই যে রাসের ঠাকুর, এটা হচ্ছে দেখো কি সুন্দরভাবে ঠাকুরকে পরপর সাজিয়ে রেখেছে, অনেকগুলি চেম্বার মতো করা হয়েছে, তার মধ্যে কিন্তু ঠাকুরের বিভিন্ন রকম থিম তুলে ধরা হয়েছে। তো এই ঠাকুরটা দেখে আমাদের ভীষণ ভালো লাগলো। আর ওইদিকে মেন মন্দিরে তো ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা তো আছেই। ভিডিওটি দেওয়ার জন্য সবাই ধন্যবাদ।